তো আল্লাহ তাআলা ঘোষণা করে বান্দা তোরও মাফ করে দিছি।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আল-নূর কালচারাল সেন্টারের মহাপরিচালক সোয়াইব কাসেম সাহেব এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আল-নূর কালচারাল সেন্টারের গবেষণা বিষয়ক অধ্যক্ষ মোহাম্মদ আমিনুল হক স্যার।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের আত্মাকে বাঁচাও, তোমাদের আহালদেরকে বাঁচাও নারা, জাহান্নামের আগুন থেকে। আমরা আমাদের আত্মাকে বাঁচাইতে হবে আর আমাদের আহালদেরকে বাঁচাইতে হবে। প্রথমে আমি আমার আত্মাকে জাহান্নাম থেকে কিভাবে বাঁচাইব? আল্লাহর হুকুম, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় যদি আমার জীবনকে পরিচালনা করতে পারি, তাহলে আমি আমার আত্মাকে বাঁচানোর সুযোগ আছে। আর যখন আমি আমার আত্মাকে বাঁচাইতে পারবো, পরবর্তীতে আল্লাহর ঘোষণা অনুযায়ী আমি আমার আহালদেরকেও বাঁচাইতে পারবো ইনশাআল্লাহ। হাদিসের মধ্যে আছেন, যে ব্যক্তি আল্লাহর হুকুম মতো চলে আর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা মতো চলে, সে ব্যক্তি সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি। সবচেয়ে কী ব্যক্তি ভাই? বুদ্ধিমান ব্যক্তি। আল্লাহ তাআলা যত দামি, আল্লাহ তাআলার কোরআন তত দামি। আর এই কোরআনের সাথে যাদের সম্পর্ক বেশি, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেও দুনিয়া এবং আখিরাতের মধ্যে দামি বানায় দেয়। আমরা যে এই একটি মাস মাহে রমজানের মধ্যে কোরআন শিখাইছি আর আপনারা শিখছেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে তাকাইলে আমরা উত্তম ব্যক্তি। কি গণ? নিঃসন্দেহে উত্তম ব্যক্তি। আর আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী উত্তম ব্যক্তিরাই উত্তম স্থানে পৌঁছবে ইনশাআল্লাহ। কোরআন শিক্ষার জন্য কাউকে হয়তোবা ভাই হিসাবে হয়তো একটু কঠোর বলছি যে ভাই আপনার বয়স আমার বয়স বর্তমানে এত, আমার এই বয়সে আমার সূরা ফাতিহাটা এখনও সুন্দর হইল না, কেন হইল না? হয়তো এই জাতীয় কথা একটু বলছি না, আল্লাহর রাস্তে মাফ করে দিয়েন। কি গণ? হাদিসের মধ্যে আছে, ও ভাই তুমি যদি মাপ পাইতে চাও তো তুমি দুনিয়ার সমস্ত মানুষকে মাফ করে দাও। আমি যদি আমার দুনিয়ার সমস্ত ভাই বোনদেরকে যারা আমার মনে আঘাত দিয়েছে, কষ্ট দিয়েছে, আচ্ছা এমন কোনো মানুষ আছে যে যাদের মনে আঘাত হয় নাই? কেউ না কেউ আমার মনে আঘাত দিয়েছে, আপনার মনে আঘাত দিয়েছে, এগুলো কি মাফ করতে পারেননি? কেউ যদি বিছানায় যাইবার পরে আর খেয়াল করে যে যত দুনিয়ার যত মানুষই আমাকে কষ্ট দিয়েছে আমি সমস্ত মানুষদেরকে মাফ করে দিলাম, তো আল্লাহ তাআলা ঘোষণা করে বান্দা তোরও মাফ করে দিছি।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সব ভাইকে আল্লাহর হুকুম মতো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা মতো জিন্দিগি পরিচালনা করার তৌফিক দান বলি আমিন।